চ্যানেল আইয়ের পিপলস পলিটিক্স অনুষ্ঠানে শিবির সভাপতি জাহিদুল ইসলাম সম্প্রতি তার সংগঠনের বিরুদ্ধে দীর্ঘদিনের অভিযোগ, যার মধ্যে রক কাট্টা শিবির এবং একটি জঙ্গি গোষ্ঠী হিসেবে পরিচিতি পাওয়ার অভিযোগের বিষয়ে কথা বলেছেন। আলোচনাটি পরিচালনা করেন চ্যানেল আইয়ের উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। তাতে জাহিদুল ইসলামের জবাব নিয়ে যতটা প্রশংসা হচ্ছে, তার থেকেও বেশি প্রশংসা হচ্ছে তার দৃষ্টি নিয়ে। পুরো আলোচনার মধ্যে একটিবারের জন্য জাহিদ দীপ্তির দিকে তাকাননি, তাই অনেকে বলছেন এটাই ইসলামী দলের সৌন্দর্য। একটিবারের জন্য বেগানা নারীর দিকে চোখ তুলে তাকাননি জাহিদ। আলোচনার সময় চৌধুরী উল্লেখ করেন যে শিবিরকে এখনও রককাটা শিবির বলা হয় এবং জঙ্গি সংগঠনের সমতুল্য মনে করা হয়। তিনি আরও জানান যে উইকিপিডিয়ায় অনুসন্ধান করলেও এই অভিযোগগুলো উঠে আসে। তিনি বিশেষভাবে এমসি কলেজে রক কাটার অভিযোগ এবং শিবির কর্তৃক অনলাইনে একটি বট বাহিনী পরিচালনার অভিযোগ তুলে ধরেন, যারা তাদের বিরোধিতাকারীদের গালিগালাজ এবং অসম্মান করে। জাহিদ এই অভিযোগগুলিকে প্রোপাগান্ডা আখ্যা দিয়ে তীব্রভাবে অস্বীকার করেন। তিনি রক কাটার অভিযোগে জড়িত থাকার বিষয়টি অস্বীকার করে বলেন যে ৫ই আগস্টের পর এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও কোনো ক্যাম্পাসে এমন কোনো ঘটনা ঘটেনি। এমসি কলেজের ঘটনা প্রসঙ্গে তিনি বলেন যে তদন্ত হয়েছে এবং এর ফলাফল প্রকাশিত হয়েছে, যা এই অভিযোগের সপক্ষে কোনো প্রমাণ না থাকার ইঙ্গিত দেয়। তিনি আরও দাবি করেন যে সাধারণ শিক্ষার্থীরা এই অভিযোগগুলোকে মিথ্যা এবং সংগঠনকে কলঙ্কিত করার উদ্দেশ্য প্রণোদিত প্রচেষ্টা বলে মনে করে। বটবাহিনী অভিযোগের জবাবে জাহিদ স্পষ্টভাবে জানান যে তাদের এমন কোনো নিয়ন্ত্রিত দল নেই। তিনি যে কোনো ব্যক্তিকে অপরাধমূলক কার্যক্রমে প্রমাণ থাকলে বাংলাদেশের আইন অনুযায়ী মামলা করার চ্যালেঞ্জ জানান এবং তদন্তে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন, যাতে ন্যায়বিচার নিশ্চিত করা যায়। সব মিলে জাহিদ বেশ প্রশংসিত হচ্ছেন। জাহিদের গ্রামের বাড়ি কুমিল্লার ১৪ গ্রাম। ফেনীর আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা থেকে আলিম ও মফিজিয়া হায়দারিয়া ইসলামিয়া মাদ্রাসা থেকে তিনি দাখিল পাশ করেছেন। জাহিদুল ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে HRM বিভাগে MBA অধ্যয়ন করছেন। চলতি বছরের শুরুর দিকে তিনি শিবির সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। এর আগে তিনি ২০২৩ সালে কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, ২০২২ সালে কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক, ২০২১ সালে কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, ২০২০ সালে কেন্দ্রীয় আন্তর্জাতিক ও বিতর্ক বিষয়ক সম্পাদক, জুলাই ২০১৯ থেকে ডিসেম্বর ২০১৯ পর্যন্ত নারায়ণগঞ্জ মহানগর সভাপতি ও জুন ২০১৮ থেকে জুন ২০১৯ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় সভাপতির দায়িত্ব পালন করেছেন। ছাত্র শিবিরে তার সক্রিয় হওয়ার প্রক্রিয়া ছোটবেলা থেকে শুরু হয়েছিল, যখন তিনি ভালো মন্দ বুঝতে শেখেন। স্থানীয় ছাত্র শিবিরের দায়িত্বশীলরা তাকে গল্পের বই দিতেন, নৈতিক অনুপ্রেরণা যোগাতেন এবং নিয়মিত নামাজ পড়ার জন্য উৎসাহিত করতেন।
মুসলিম পরিবারে জন্ম এবং পারিবারিক শিক্ষার কারণে তিনি স্বাভাবিকভাবেই এসবের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। তিনি মনে করেন, ছাত্র শিবিরের নির্দেশিকাগুলো তার ব্যক্তিগত ও শিক্ষা জীবনে স্থিতিশীলতা এনেছে, পড়াশোনায় ভালো করতে সাহায্য করেছে এবং ভালো মন্দ বুঝে পদক্ষেপ নিতে সহায়ক হয়েছে। জাহিদুল ইসলামের মতে, ছাত্র শিবিরের রাজনৈতিক দর্শন হল সকল প্রকার জুলুম ও নির্যাতন দূর করে ভ্রাতৃত্ব ও ন্যায়ের ভিত্তিতে একটি সমাজ প্রতিষ্ঠা করা। তিনি বাংলাদেশের ইতিহাস এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠতার প্রেক্ষাপটে এই দর্শনের প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করেন। তার মতে, এ ভূখণ্ডের ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় যে ইসলাম যখন রাজনৈতিকভাবে ক্ষমতা ধারণ করেছে, তখন অমুসলিম সহ সকল সম্প্রদায়ের মানুষ তাদের অধিকার সবচেয়ে বেশি পেয়েছে। তিনি এই ধারণার ঐতিহাসিক সত্যতা প্রমাণের জন্য যে কাউকে তুলনামূলক ইতিহাস অধ্যয়নের চ্যালেঞ্জ জানান। তিনি আরও উল্লেখ করেন যে ছাত্র শিবিরের কর্মপদ্ধতি বইয়ের শুরুতেই এ বিষয়টি স্পষ্ট করে লেখা আছে, সকল প্রকার জুলুম এবং নির্যাতন উচ্ছেদ করে ভ্রাতৃত্ব ও ন্যায়ের ওপর একটি সমাজ প্রতিষ্ঠা করা। জাহিদ দৃঢ়ভাবে বলেন, আগামী দিনের বাংলাদেশের রাজনৈতিক দর্শন হওয়া উচিত বৈষম্যমুক্ত এবং সবার অধিকার নিশ্চিতকারী একটি সমাজ ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারাও জাহিদের সাথে একমত কিনা জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।